পিছে একটু পিছে। না না দাঁড়াইস তো ঠিক আছে, আমি কালা
ফ্রেন্ডস, এরকম আজ প্রথম হলো যে নিজের গর্ত থেকে বেরোনোর সময় ফেসে গেছে আটকে।
দাঁড়াইস না মনে হয় নাকি? দাঁড়াস, দেখি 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 দাঁড়া। না না দাঁড়াইস তো ঠিক আছে, আমি কালা। ও কি বাইরে বার পাইতেছে না নাকি?
মনে ফাইসে গেছে ওই জায়গাটায়,
খাইছে মনে হয় কিছু একটা,
ব্যাং ট্যাং খাইছে।
মাথা ধর, মাথা ধর,
মাথা ধর।
এখন বার কর। দেখি পিছাও একটু, দাঁড়াস।
মানে খাইছে কিছু, খাইয়া মানে ফাইসা ফুসে গেছে।
দেখি মোবাইলটা সরাও, মোবাইলটা সরাও।
ভাঙা ভাঙা হাত দিয়ে ভাঙা, ওটা দিয়ে ভাঙা।
আটকে গেছে কিছু মধ্যে।
তো আজ দেখতে পাচ্ছেন সাপটা গর্তের ভিতর থেকে বেরোনোর সময় আটকে গেছে, সাপটা বেরোতে পারছে না।
কোদাল নিস না, কোদাল নিস না ভাই, কোদাল নিস না।
ছাগল হলে ভালো হবে, কোদাল দিয়ে ছাগল হলে ভালো হবে।
ওই যে আটকে পড়ছে তো মাটির মধ্যে। বলো কিছু বলো।
বলবো একটু পরেই বলি।
লাইট চালাইছি তো একটু বলো।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সাপটা গর্তের ভিতর থেকে বেরোনোর সময় আটকে গেছে। কোনো কারণে হয়তো কোনো প্রবলেম হয়তো ফেসে গেছে, যার কারণে সাপটা এভাবে আটকে গেছে। ভিতরটা অনেক জাম হয়ে আছে, যার কারণে সাপটা বেরোতে পারছে না। এটাকে গর্ত করে বের করতে হবে। সাপল নেই, সাপল লাগছে।
ছাগল আছে কি? ছাগলটা ভালো হবে।
ভালোই লম্বা,
বেশি বড় না, মাঝারি সাইজ।
আরে ওই যে নিচে টাকা বের আছে না এখন।
ভয় পাবি, ভয় পাবি।
ছেড়ে দে, ছেড়ে দে সবটা।
আস্তে আস্তে।
সবাই আসতে পারে।
না না না, ওইরকম কিছু না।
সাপ বর্তমান।
নাই নাই ক্যামেরা।
তো ফ্রেন্ডস, এরকম আজ প্রথম হলো যে নিজের গর্ত থেকে বেরোনোর সময় ফেসে গেছে, আটকে বেরোতে পারছে না।
এই দেখ কোন জায়গায় টান দিয়ে এই তো বেরিয়েছে, বেরোবে বেরোবে। জল নিয়ে হতো বালতির মধ্যে।
বালতিতে জল নিয়ে এসো তো।
তো একটু দাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওই
তো ফ্রেন্ডস, এটা কিন্তু র্যাট snake, মানে দাঁড়াশ সাপ বলা হয়।
আমার বাবার বাড়ি একটা আছে, আরেকটা বড় বের হইছে।
অনেকে ঢ্যামনা, অনেকে গামার বলে চেনে। আর এটা সম্পূর্ণ নন ভেনোমাস সাপ, মানে একদম নির্বিষ সাপ। এটা একটা সারাদিন কামড়ালেও মানুষের কোনো ক্ষতি হয় না। আর অনেকে বলে থাকে এটা গ্রামাঞ্চলে যে লেজ দিয়ে মারে, একদমই না, কিন্তু কখনো লেজ দিয়ে মারে না। লেজে কোনো রকম কাটাও থাকে না। আমি লেজ ধরে আছি, ওটা ধুয়ে আনতো, ধুয়ে আন নাহলে ঢুকবে না।
দেখা,
মাম্মা এই সুজন, তোর কি সাহস?
পিছা একটু পিছা।
আরে গোপালের কাছে গেছে আমার গোলার
একটা দইরা ছেড়ে দিয়ে এলাম।
আচ্ছা, একটা কাজ করে, এটা বয়মে ঢুকানোর কি দরকার আছে? পিছনে জঙ্গল আছে না, জঙ্গল ছেড়ে দিই।
ওই পাশে নিয়ে ছাড়তে হবে, ওই পাশে একটা।
ওই ব্রিজের পাড়ে নিয়ে ছাড়ো, তোমাদের যাওয়ার রাস্তা ব্রিজের পাশে।
হ্যাঁ, ব্রিজে বারে ছাড়লো বাবা, ব্রিজে বারে ছাড়া তো ও জল দিয়ে চলে যাবে, নিচে জায়গা আছে।
আসলে কি সাপ ধরার পরে না 100 মিটারের মধ্যেই ছাড়তে লাগে, বেশি দূর যাওয়া যায় না।
তাহলে 100 মিটারে এক হিসেবে ছাড়া লাগে এই পাশে।
এখানে না, এখানে না, এখানে খাইছে কিছু একটা মনে হয়,
ওই দেখো দেখো।
কিছু একটা আছে পেটের মধ্যে ছিল, ওইটার জন্য ও ফাইসে
এই যে এখানে কিছু একটা খাইছে।
ওটা দিন আটকে ছিল।
গেছে ভিতরে।
ইন্দুর
কামড়াচ্ছে রে।
ভিতরে ঢোকা, ভিতরে ঢোকা।
যা, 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 যা।
ক্যামেরা
দেখি তো কই করে আসলে দেখে তো ভালো লাগে, পোলাপান দেখি ওই আমার ছেলে তো আর খাবো না।
আমরা জঙ্গলে ছেড়ে দিলাম।
ঠিক মনে হয় এই যেটা কিছু লাগছে।
কিছু কো।
তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমরা আর একটা সাপ রেস্কিউ করে নিয়ে আসলাম। একটু আগে আমরা সাপটা পিছন দিকে রিলিজ করে আসলাম, আবার চলে আসলাম সাপটা রিলিজ করতে। তো চলুন, এটাও র্যাট snake আছে, এটাকেও আমরা এখানে রিলিজ করে দেবো।
এটা কিন্তু সেই রাগ আছে খাওয়ার কিন্তু।
জায়গা জায়গা।
ফ্রেন্ডস, তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, এটাই আপনাদের প্রবলেম। আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন যদি ভিডিওটি ভালো লাগে তো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম আরও নতুন নতুন ভিডিও যদি আপনার ডিভাইসে চলে যাবে সর্বপ্রথমে। ভালো এবং সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।